তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Misty's blog. কে এখন বাজে ওই সন্ধে ছটা মতন বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, আর তোমাদের ভালো লাগবে। তো চলো, তো এখন আমার মাম্মাম ঘরে নেই, মাম্মাম গেছে দিদিভাইদের ঘরে, ওকে আমি আনতে যাব এখন। তো একটু পরে একটু বাজারে যাব, কালকে পুজো দেবো মন্দিরে, রাধা গোবিন্দ মন্দিরে আমাদের এখানে পুজো হচ্ছে, তো সেখানে আমরা পুজো দেবো, মায়ের মানসিক আছে, তো সেখানেই যাব। তো এখন ওই জন্য আমরা যাব কটা শপিং করতে, মানে কটা জিনিস কিনতে যাব ঠাকুরের। তো চলো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি থেকে। আর মামামকে নিয়ে আসি, মামাম উপরে রয়েছে, ওকে নিয়ে আসি। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর ওইদিকে আমার মাম্মাম কই, মাম্মাম কই? ওই যে আমার মাম্মাম দৌড়ে চলে এসেছে। এখন এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। যাই টুকটাক বাজার টাজার করে আসি, কালকে পুজো দেবে বলছে মা। মাম্মা হাই করো দেখি, মাম্মাম কি করছে, ঘুরছে? টুকি ধরতে পাও না? মাই মাথা ঘুরছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে, এই মাথা ঘুরে গেল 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 গেল। আর ঘুরবে না, আর ঘুরবে না, লাগ লেগে যাবে তোমার। আসো আমার কাছে আসো, আর ঘুরবে না বলেছি, আর না। তো এই যে খুব দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু হয়েছে মেয়ে, এত পাকা বুড়ি হয়েছে এখন রিসেন্ট, এত কথা বলা শিখেছে, এত পাকা বুড়ি, কান মাথা পুরো ঝাড়া ভাড়া করে দেয়, মানে সমস্ত কথা বলা শিখে গেছে। আর সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, মানে কি বলবো, মানে সারাক্ষণ শুধু দুষ্টুমি করে দেয়, আর স্থির থাকে না, পা দুটো একটু স্থির থাকে না। যাই হোক, এখন আমরা বেরোবো, চলো রেডি হয়ে গেছি আমরা দুজনেই, ওইদিকে ঠাম্মিও রেডি, তাই তো? ওই দেখো, ওই স্থির নেই, ও সারাক্ষণ ছটপট ছটপট করতেই থাকবে। তো চলো যাই।
তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখন যাব একটা সোনার সোনার দোকানে। তো সেখান থেকে ঠাকুরের জন্য একটা জিনিস নেব, তো সেখানেই যাব। তো এখন উঠবো আমরা টোটোয়। আর টোটোয় ওঠার পরে যদি আমি কোনো ভিডিও করি, আমার মাম্মা শুধু আমাকে বলবে ফোন রাখো মা, ফোন পড়ে যাবে। মানে মায়ের থেকে মেয়ের বেশি বুদ্ধি হয়ে গেছে। যাই হোক, এখন তো টোটো করে আমরা যাচ্ছি। আর আমার মেয়ে মানে ধারে ছাড়া বসবে না, ধারেই বসতে হবে। আর এদিকে আমাকে বলছে ফোন রাখো। আর এদিকে দেখো আমরা সোনার দোকানে চলে এসেছিলাম। আর এখানে এসে ও মানে উনি না মানে কোনো ভালো কিছু বানালেই উনি আগে আমাকে দেখায়, মানে অনেক কিছুই দেখায়। তো আমি বলি মানে বাচ্চাদের যখন হকারেরা কোনো খেলনা নিয়ে যায় বা কোনো খাবার নিয়ে যায় তখন কিন্তু বাচ্চাদের দেখেই দাঁড়ায়। আর এই স্বর্ণকাররা কি করে, যখন কোনো মহিলারা যায় দোকানে তখন যত রাজ্যের যত সুন্দর সুন্দর জিনিস সব বের করে করে দেখাবে। যাই হোক, এটা একটু হাতে পরে নিয়েছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এখন হয়তো বানাচ্ছি না, কদিন পরে অবশ্যই বানাবো। যাই হোক, আমার হাতে এটা কেমন লাগছে কমেন্টে আমাকে জানিও। আর যদি ভালো লাগে একটুখানি আমাকে বলো তো ভালো লাগছে কিনা, তাহলে একটুখানি ভাববো যে বানানো যায় নাকি। যাই হোক, হাতে একটু পরে একটু সেলফি টেলফি তুলে একটুখানি দেখে নিলাম। বরমশাইকে বাড়ি গিয়ে দেখাতে হবে। চলো এখন কাজ হয়ে গেছে, বাড়ি চলে যাবো।
মর্নিং এভরিওয়ান। তো আর কালকে বাজারঘাট করে অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এখন হলো পরের দিন সকালবেলা আমি তো এখন আমি রেডি হয়ে গেছি, আমার স্নান টান করা হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর ওদিকে মাম্মামকেও রেডি করেছি, বাড়ির সবাই রেডি হচ্ছে। তো তো এই যে আমি এই শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা আমি অনেক দিন পরে পরলাম। তো চলো এখন রেডি হয়ে গেছে, চুলগুলো ভিজে তো একটু বেঁধে রেখেছি, যাওয়ার সময় খুলে দেবো। আর আর ওই যে ম্যাডাম তো একটু উঁকি মেরে দেখে সবসময়। যাই হোক চলো রেডি যাওয়া যাক। আর ওদিকে মা সব কিছু রেডি করে নিয়েছে। এই যে এই যে মা এই যে মা সব রেডি করে রেখেছে, এগুলো নিয়ে আমরা এখন যাব।
তো এই যে বাইরে গিয়ে দেখি মা এখনো রেডি হয়নি, তো আমি ভাবলাম তাহলে চুলটা শুকিয়েই নিই, ততক্ষণ আমার চুলটা শুকিয়ে যাবে। তো চলো এখন তো আমি রেডি হয়ে নিয়েছি, চুলটা শুকিয়ে গেলেই আমি চলে যাব। এখন যা গরম পড়েছে, মানে আমার না এখন খুব মানে ভালোই গরম লাগে। রাত্রিবেলা তো আমি পাখা ছাড়া থাকতে পারি না, আর দিনের বেলা তো পাখা ছাড়া থাকা যায় না, মানে কেন জানি না হঠাৎ করে গরম পড়ে গেছে। আর হালকা হালকা শীত অবশ্য হয় ভোরবেলার দিকে। তো চলো এখন আমরা বেরোবো, চুলটা একটুখানি আঁচড়ে নিয়েই বেরিয়ে যাব। তো আমরা চারজনে যাচ্ছি, আমি, মা আর মেন যে লোক ভাই, আর মামার পাপা তো চলে গেছে অফিসে। ভোরবেলা রান্না বান্না করে দিয়ে বরমশাইকে অফিসে পাঠিয়ে দিয়েছি। আর এখন মেয়েকে খাইয়ে নিয়ে আমি এখন যাচ্ছি মায়েদের সঙ্গে। তো চলো যাওয়া যাক।
তো এই যে আমরা মন্দিরে চলে এসেছি। এখানে আমাদের কিন্তু মানে আঠেরো দিন সরস্বতী পুজোর পরের দিন থেকে আঠেরো দিন পর্যন্ত মানে খুব একটা বড় অনুষ্ঠান হয়। আমি ছোটবেলার থেকে দেখে আসছি। অবশ্য ছোটবেলায় যখন আমি আমার ছোট তখন এখানে হতো না, আর একটা অন্য জায়গায় হতো। তো তারপরে এটা ট্রান্সফার করে এই জায়গাটায় হয়। তো এখানে তো অনেকেই আসে। আর এখানে এসে প্রথমে তো আমরা সবাই তিলক পরে নিয়েছি। আর সবাই এখানে তিলক পরেই এখানে বসে। এটা এখানকার রুল বলে বলা যায়। যাই হোক, তো এখন আমি মন্দির এখন তো এখানে মা এখন চাল ডাল সবজি টবজি যা যা নিয়ে এসেছিল তো সেইগুলো এখানে দিয়ে দিচ্ছিল মা।
টিপটা পড়াবে?
তো এই যে এখন আমরা আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা দুটো সোনার টিপ নিয়ে এসেছিল। তো খুব সুন্দর দেখতে দুটো সোনার টিপ দেওয়া হয়েছে ঠাকুরকে। তো সেটাই ঠাকুর মশাই আমাদের সামনেই ঠাকুরকে পরিয়ে দিচ্ছিল। তো এটা দেখে খুব সুন্দর লাগছিল দেখতে, যে ভগবান টিপটাকে যখন পরানো হলো খুব সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, এখানে তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন দেখো রাধারানীকে আর শ্রীকৃষ্ণকে আহ সোনার টিপটা পরিয়ে দিল। তো খুব সুন্দর, সত্যি খুব মন থেকে শান্তি লাগছিল দেখে যে রাধারানী শ্রীকৃষ্ণ আমাদের দেয়া টিপটা পরে পরলেন। যাই হোক, এখন আমরা তো চলে যাব। তো একটু ভগবানকে একটু ভালো করে প্রণাম করে নিই, চলো বেরো যাক। তো এই যে এখান থেকে আমরা চলে যাচ্ছি, এখান থেকে একটু প্রসাদ নিয়ে নিয়েছি আমরা। তো সেখান নিয়ে আমরা এখন বেরিয়ে যাব। তো এখানে তো অনেক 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 ভিড়, এখানে অনেক কীর্তন হয়, মানে সবসময় বোধহয় ভোর সকালবেলা থেকে দশটা থেকে তোমার।
রাত এগারোটা অবধি। এখানে কীর্তন হয়, পাঠ হয়, মানে এখানে তো সবসময় লোকজন ভিড় সবসময় থাকে। তো চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখানে প্রচুর এই লাইনটা কিন্তু অন্নপ্রসাদ নেবার ভিড়। অন্নপ্রসাদ বলতে এখানে পুষ্পান্ন দেওয়া হয়, খুব টেস্টি হয় ভগবানের প্রসাদ আমাদের সত্যি খুব টেস্টি হয়। তো চলো আমরা টোটোয় উঠে পড়েছি, আমরা বাজার থেকে একটু কিছু খাবার কিনে নেব। বাড়ি গিয়ে আর এখন রান্না করবার মতন মুড নেই, তো কিছু খাবার খেয়ে নিয়ে তারপরে আমরা রান্না বান্না করব। তো চলো কিছু লুচি পরোটা নিয়ে নিয়েছি।
বাড়িতে চলে এসেছি, খিদে পেয়ে গেছে, আগে প্রসাদ খাবো। এই যে অন্ন, এটা হলো পুষ্পান্ন, এই পুষ্পান্নটা নিয়ে আসা হয়েছে, এটা হলো প্রসাদ, তো এইটা খাবো। তারপরে দেখো এখানে নিয়ে চলে এসেছি পরোটা, আর এদিকে লুচিও আছে। এখন খাওয়া দাওয়া করবো। আর মাম্মাম তো হাত মা হাত পা হাত পা ধুয়ে চলে এসছে। তো চলো খিদে পেয়ে গেছে, এখন খাবো। এটা খেতে মানে কি এটা খেতে এটা খেতে কি বলবো, এটা প্রচণ্ড মানে
জামা খুলে দাও না, ভিজে আছে
ভালো।
জামা ভিজে।
চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করি। এখন রান্নাবান্না করবো, আগে খাওয়া দাওয়া করবো, তারপরে রান্নাবান্না করবো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি তোমাদের আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই একটা ফলো করে আমার পাশে থেকো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।